এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আজকের আবহাওয়ার বড় আপডেট। ফের চরিত্র বদল আবহাওয়ার। আগামী চব্বিশ ঘন্টায় জোর পাল্টি আবহাওয়ার। গোদের ওপর বিস্ফোরা পশ্চিমী ঝঞ্ঝা। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে রাজ্যে। এর জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। আগামী কয়েকদিন ঘন কুয়াশা থাকবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। আগামী চব্বিশ ঘন্টায় রয়েছে বৃষ্টির সতর্কতাও। পাঁচ জেলায় হতে পারে বজ্রপাত। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সতর্কতা? তবে কি আর ফিরবে হাড় কাঁপানো শীতের আমেজ? এই মাত্র কি জানালো আবহাওয়া দপ্তর? সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। বৃষ্টির পূর্বাভাস এবার দক্ষিণবঙ্গে, জেলায় জেলায় ফের নামবে পারদ। এবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। সেই সঙ্গে নতুন করে ফের একবার পারদ পতনের সম্ভাবনা তৈরি হয়েছে রাজ্যে। তারই জেরে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে আবারও নতুন করে শীতের অনুভূতি জোরালো হতে পারে। সব মিলিয়ে আগামী কয়েকদিন কেমন থাকতে পারে গোটা রাজ্যের আবহাওয়া? আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উনিশে ফেব্রুয়ারি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একাধিক জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই দিন শহর কলকাতার পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় নতুন করে ফের একবার তাপমাত্রার পতন হবে। বিশেষ করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে পারে। তারই জেরে ফের একবার শীতের আমেজই ফিরতে পারে বঙ্গে। এদিকে শহর কলকাতাতেও মনোরম আবহাওয়া রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মহানগরীর সর্বনিম্ন তাপমাত্রা আজ তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। আগামী উনিশে ফেব্রুয়ারি কলকাতা শহরেও হালকা বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে নতুন করে তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টায় উত্তরবঙ্গের জেলাগুলিতে দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। তবে তারপর থেকে ফের বাড়বে তাপমাত্রার পারদ।